বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনের জন্য যদি একটি ডিম দিয়ে ঝটপট কোনো মুখরোচক আর মুচমুচে নাস্তা তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন। আর এই নাস্তাটা কতটা মুচমুচে হয়েছে সেটা তো শব্দটা শুনে বুঝতে পারছেন। তো আশা করছি আজকের সহজ রেসিপিটা ভালো লাগবে। তো বানানোর জন্য আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে আটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণে রান্নার তেল। এখন এই তিনটি উপকরণ হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই ঠিকঠাক করে রাখবেন, খুব বেশি হলে ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে, আবার অল্প হলে ডোটা শক্ত হয়ে যাবে। তো মেশানো হয়ে গেলে এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে পানি দেব আর মেশাতে থাকবো। এভাবে আমরা একটা ডো বানিয়ে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার শক্তও হবে না। তো এই যে দেখুন ডোটা কীরকম হয়েছে সেটা একটু দেখে বুঝে নিন। তারপর ডোটাকে আমরা দশ মিনিট রেখে দেব। আর এদিকে কড়াইতে দুই টেবিল চামচ তেল গরম করে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন হালকা কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নেব। তারপর আমরা এখানে দিয়ে দেব দুইটি কাঁচামরিচ কুচি, ওয়ান ফোর কাপ পরিমাণে গ্রেট করে নেওয়া গাজর, দুই টেবিল চামচ পরিমাণে টমেটো কুচি, ওয়ান ফোর চা চামচ লবণ। এখন যতক্ষণ না সবজিটা নরম হয়ে যায় ততক্ষণ ভেজে নিতে হবে। তো এই যে দেখুন সবজিটা কিন্তু নরম হয়ে গেছে। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো। কড়াইতে আবারও এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটি ডিম, এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর ডিমটাকে আমরা ঝুরি করে নেব। এখন সবজির সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমরা এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণে টমেটো সস। সসটা কিন্তু অবশ্যই দিবেন, এই সসটার কারণে এটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তো সসটা দেওয়ার চেষ্টা করবেন। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর কাপ পরিমাণে রান্নার তেল। এখন এই দুইটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করলে নাস্তাটা বেশি মুচমুচে হবে। তো এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এদিকে আমাদের ডোটার দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে আবার একটু ময়ান দিয়ে দিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা পাঁচ পিস লেচি কেটে নেব। আপনারা যে সাইজের নাস্তাগুলো বানাবেন সেই সাইজ করে লেচিগুলো কেটে নেবেন। তো একটা লেচি নিয়ে দু হাতের মাঝখানে গোল করে তারপরে এটাকে আমরা রুটি বেলে নিব।
তো আমি একটা লেচিকে রুটি বেলে নিচ্ছি, আর খুব বেশি বড় করে রুটি বেলার দরকার নেই। তো এখন আমরা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা রুটিটাতে লাগিয়ে নেব। তারপর উপরে আবারও আটা ছড়িয়ে দিচ্ছি, উপরে আবারও একটা রুটি দিয়ে দিব, তারপর উপরে আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এভাবে আমরা পাঁচ পিস লেচি কেটেছি, পাঁচ পিস রুটি বেলে নিয়েছি। এখন প্রত্যেকটা রুটির উপরে কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব, তারপর উপরে আটা ছড়িয়ে একটা রুটি দিয়ে দেব। এইভাবে পাঁচ পিস রুটি আমি তৈরি করে নিলাম। এখন একটা বড় সাইজের রুটি আমরা বানিয়ে নেব। তো যতটা সম্ভব চেষ্টা করবেন পাতলা করে বড় সাইজের রুটিটাকে তৈরি করে নেওয়ার। তো রুটিটা তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন সাইডের অংশটাকে আমি এভাবে ভাঁজ করে দিলাম। তারপর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, উপরে আবারও আটা ছড়িয়ে দেব। অপর পাশের সাইডের অংশটা এভাবে ভাঁজ করে দিচ্ছি, আবারও কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব। তো এভাবে মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। ভাঁজগুলো দেওয়ার কারণে ভিতরে দেখবেন যে অসংখ্য লেয়ার তৈরি হবে আর নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে। লম্বালম্বিভাবে ভাঁজ দেওয়ার পর আমি রুটিটাকে আবারও বেলে নিলাম। এখন এখান থেকে আমরা একটা ছুরি দিয়ে রুটিটাকে লেচি কেটে নিব। তো আমি এখানে নাস্তাগুলো একটু বড় সাইজের করে তৈরি করব, সেটার জন্য আমি পাঁচ পিস তৈরি করে নিলাম। তো আপনারা যে সাইজের তৈরি করবেন সেই অনুযায়ী রুটিটা কেটে নেবেন। তো এই যে দেখুন কতগুলো লেয়ার তৈরি হয়েছে। তো সেখান থেকে এক পিস নিয়ে এখন আবারও এই যে চারকোনা শেপের করে রুটিটাকে বেলে নিতে হবে। তো এটা বানাতে কিন্তু খুবই সহজ, হাতে যদি পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় থাকে তাহলে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেলে আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা পরিমাণ মতো দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। আর এই যে সাইডের অংশগুলো আছে সেখানে আমরা পানি লাগিয়ে নেব, এতে করে ভিতরে তেল প্রবেশ করতে পারবে না আর ভিতরে যে আমরা পুরটা ব্যবহার করেছি সেটাও বাইরে বের হয়ে আসতে পারবে না। তো সাইডের অংশগুলো দেখুন এভাবে একটু হালকা চেপে চেপে দিতে হবে। তো এই যে তৈরি হয়ে গেল একটা patties. তো এইভাবে এখন সবগুলো তৈরি করে নেব। আর এদিকে কড়াইতে আমি তেলটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি, সেখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মাঝারির থেকে একটু কম আঁচে রেখে দুই পাশে যতক্ষণ না নাস্তাগুলো লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। অবশ্যই ধৈর্য সহকারে নাস্তাগুলো একটু ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত নাস্তাগুলো ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজা লাগবে। তো এই যে দেখুন আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন এগুলো তুলে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল খুবই সহজ আর খুবই মজাদার, বাচ্চাদের টিফিনের কথাই বলেন বা বিকালের নাস্তা হিসেবে খেতে চান সেটাই বলেন, অসম্ভব মজার egg patties. তো এটা যদি না তৈরি করে থাকেন অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন। আর যারা তৈরি করেছেন তারা তো জানেনই এটা খেতে কতটা মজার। তো এই এগ patties গুলো যে কতটা মুচমুচে হয়েছে সেটা তো শব্দটা শুনে বুঝতে পেরেছেন। তো অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখবেন, আর তৈরি করলে খেতে কেমন লাগে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।